আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের একেবারে লাস্ট উপজেলা বারৈয়ারহাট উপজেলা বারৈয়ারহাট গরু বাজার থেকে আমি aminul_ahsan_rubayat। দু হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে প্রত্যেকটা খামারে বাজারে গিয়ে কোথায় সস্তা গরু পাওয়া যায় সেটাই মূলত আপনাদেরকে জানানোর জন্য আমরা বিভিন্ন বাজারে যাই, খামারে যাই। তার ধারাবাহিকতা আজকে বারৈয়ারহাটে আসছি। এই বারৈয়ারহাটে কি কি দরে গরু এবং ছাগল বিক্রি হয় সেটা মূলত আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে বাজারে যাওয়া যাক। দর্শক বন্ধুরা, ছোট ছোট গরু অনেকে দেখতে চান বাজার রেট, এই সুন্দর গরু আছে। এই গরুটির মাংস কেমন কি হবে?
দেড় মন হবে,
দেড় মণ, তার মানে ষাট কেজি।
ষাট কেজি।
ষাট কেজি। এটার চাওয়া দাম কত?
চাবা দাম সত্তর। হ্যাঁ যাবে।
এটা আপনি কোরবান করা যাবে? তারপরে এটা, এটার তারপরে হাসা।
এটা সমান রেট।
দর্শক বন্ধুরা, হাসা, এই গরুটির মাংস কেমন কি হবে? কয় কেজি? কয় কেজি হবে?
এটা দুই মন ধরেন আশি কেজি।
দুই মাস আশি কেজি। চাওয়া দাম কত?
এটা পঁচাত্তর চাবা দাম,
পঁচাত্তর চাওয়া দাম। বিক্রি করবেন কত? ষাট হাজার।
পাঁচষট্টি সত্তর।
এটা, এটার ওজন কেমন? এটা কি সমান ওজন হবে?
এটাই সমান ওজন হয়, এটাই সমান ওজন।
তারপরে এটা সমান হবে।
এটাই
আর এটা বেশ সুন্দর একটা গরু। আপনাদের চাওয়া দাম কত?
চাবা দাম এটা পঁচাশি,
পঁচাশি। এটার ওজন কেমন কি হবে?
সমান হয়, সমান
সমান হবে। এটার ওজন কেমন কি হবে?
এগুলো ওজন হিসেব করলে একশো দশ কেজি আছে।
একশো দশ কেজি আছে। চাওয়া দাম কত?
এর নব্বই।
নব্বই।
নব্বই। এটাও সেম গির।
না এটা সেম না, এটা না ভালো।
এটা, এটার, এটার ওজন কতটুকু? এটা না পাইলে কতটুকু হবে গোস্ত?
এই একশো কেজি কেজি
একশো কেজি। চাওয়া দাম কত?
সমান পঁচাশি নব্বই।
পঁচাশি। দর্শক বন্ধুরা, বেশ সুন্দর দেশি, একেবারে দেশি, পিওর দেশি। মাংস কিন্তু ঠাসা, একেবারে দেখছেন দুম্বার মতো একেবারে ঠাসা।
জি, ওজন তিন মণ হবে।
এটার ওজন কেমন কি হবে? মাংস কতটুকু হবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ হবে। আপনাদের চাওয়া দাম কত?
জি চাবা দাম একশো বিশ।
ধন্যবাদ কাকা, আপনাকে কষ্ট দিলাম। এটা কার? এটা আপনার?
জি।
হ্যাঁ, কত? এটার ওজন কেমন কি? হ্যাঁ, ওজন কেমন কি হবে ভাই?
এ সাইয়ে তো সাতচল্লিশ,
একশো পাঁচচল্লিশ কেজি হবে।
ওজন মনে ওজন মনে করেন সাড়ে তিন মন।
তো এটা কত হলে সেল করবেন ভাই?
এটা বেচা হইলে পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ। এক পঁয়ত্রিশ। তারপরে এই সুন্দর গরুটি, এটা, এটার মাংস বলবেন কত কেজি হইতে পারে? মাংস তিন মণ।
এটা মাংস মনে করেন তিন মন,
আপনার চাওয়া দাম কত?
চাওয়া দাম সাঁত্রিশ, বেচা হ্যাঁ বেচা পঁচিশ।
এক, তাও এক লাখ পঁয়ত্রিশ। তারপরে এটা ভাই সে বিক্রি এক এক দশের মতো হয় না ভাইয়া?
এইটাও এই চল্লিশ সাইয়ের, বিক্রি তিরিশ। না
সুন্দর টকটক, খুব সুন্দর গরু। এই গরুটির মাংস কেমন হইতে পারে?
জি, এ তিন মন মনে করেন,
তিন মণ। আপনার চাওয়া দাম কত?
চাওয়া দাম পঁয়ত্রিশ, হুম বেচা পঁচিশ।
এক পঁয়ত্রিশ। বেচা পঁচিশ। এটা
এটা পঁচিশ সাইয়ের দশ বেচা।
দশ বেচা।
জি, ওই
মাংস একশো কেজি হবে। তারপর কালোটা, কালোটা ভাই
এটা তিরিশ সাইয়ের বেচা একশো পনেরো।
পিওর মাংস কত কতটুকু হবে ভাই?
এটা সাড়ে তিন মন হইব।
সাড়ে তিন মণ হবে। এই যে ক্রস ট্রাইবালটা
এটা পঁচিশ সাইয়ের বেচা একশো দশ।
একশো দশ। আজকে কয়টা আনলেন?
এ সাত আটটা আছে আমাদের, আটটা,
না আনছিলেন কয়টা? আটটা আনছিলেন। বিক্রি করলেন কয়টা?
একটা।
একটা বিক্রি করলেন। দর্শক বন্ধুরা, গ্রাম অঞ্চলের বাজারগুলোতে ব্যাপারীরা কথা বলতে চায় না। আমরা আপনাদেরকে এটা তো সব আবাল গরু না? আবাল গরু, বেশ টাইট সুন্দর গরু। এগুলার ওজন কেমন কি হইতে পারে মুরব্বী? সাড়ে তিন মণ হবো। আজকের বাজার মূল্য কেমন হইতে পারে?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। আর দর্শক বন্ধুরা, এই যে সুন্দর সুন্দর গরুগুলো দেখছেন, এক লাখ পঁয়ত্রিশ করে বা তিরিশ করে তারা বিক্রি করবে। অনেক ব্যাপারই কথা বলতে চাই না, যার কারণে ডিটেলস রেট আমরা আপনাদেরকে জানাতে পারছি না। খুব গরু তো সুন্দর সুন্দর আনলেন ভাই, কোথায় থেকে আনলেন এগুলো?
জি, রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। এটার ওজন কেমন কি হবে ভাই?
এটা পাঁচ মন হবে,
পাঁচ মণ হইবে। আপনার চাওয়ার দাম কত ভাই?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। তারপরটা কি এক সেম ওজন?
সেম এগুলো এক রুট।
একই রেট। আপনার এটার এটার ওজন কেমন কি ভাই?
চার মন হবে,
চার মণ। আপনার চাওয়া দাম কত?
চাওয়া দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটা ওই সেম জোড়া তো ভাইয়া।
তারপরে এটা ভাই চার মণ, চার মণ।
জি।
দর্শক বন্ধুরা, বাড়ির হাটে আসলাম, বাড়ির হাটের বাজারের দর আপনাদেরকে জানালাম। এখন একটা হাসিল করে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের বাজারটা সপ্তাহে কয়দিন বসে?
সপ্তাহে একদিন, সোমবার।
একদিন। কি বার? সোমবারে বসে। ঈদ উপলক্ষে
ঈদ উপলক্ষে কোনো সময় দুই দিন, দুইটা দুইটা বাজার বসে, সুযোগ পাইলে।
দুইটা বাজার বসে। আপনাদের হাসিল কি হিসেবে নেন?
হাসিল সরকারি রেট হলো পাঁচ টাকা, আমরা নিচ্ছি এক টাকা করে, এক টাকা করেও নিতে পারতেছি না।
পাঁচ টাকা। হ্যাঁ, এক টাকা করে নিচ্ছেন।
এখন এমন পরিস্থিতি দাঁড়াইছে, বেচা বিক্রিও নাই।
বেচা বিক্রি নাই এই কথা,
আর যা আছে,
আগে যারা আছিল।
আগে যারা আছে তারা মোটামুটি শেষ করে দিয়েছে। এখন আমরা চিন্তা করতেছি যে কোনোরকম বাজারটা একটু আপগ্রেড হোক।
বাজায় রাখার জন্য, বাজারটা বাজায় রাখার জন্য। দর্শক বন্ধুরা, এই ছিল বাড়িরহাটের বাজারের হাসিল, সপ্তাহে কী বার বসে পুরো ইনফরমেশন আমরা আপনাদেরকে দিলাম। সে শুধু চট্টগ্রাম থেকে এই বাড়িরহাটে আসা আপনাদেরকে ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। সবাই আমাদের ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবার জন্য রইল শুভকামনা।